দূরের পাহাড়ে মেঘেরা খেলা করে, হালকা হাওয়ার ছোঁয়ায় দোল খায় গাছেরা। আমি একা দাঁড়িয়ে থাকি নীল আকাশের নিচে, সারা পৃথিবী যেন নিস্তব্ধ। প্রতিটি পাথর, প্রতিটি লতা আমার পায়ে ফিসফিস করে বলে, এখানে আসো, মন খুলে নিঃশ্বাস নাও, ব্যস্ততার সব বোঝা ফেলে দাও। পাখির গান আসে দূর থেকে, ঝর্ণার স্রোতে মিশে যায়। আমি শুনি, আমি অনুভব করি একা থাকার এই সৌন্দর্যকে। প্রকৃতি শেখায় ধৈর্য। প্রতিটি গাছ, প্রতিটি ফুল সময়ের সাথে চলতে শিখিয়েছে। আমি বসে থাকি, মন খুঁজে পায় নিজের নীরবতা। সূর্যের আলো ধীরে ধীরে পড়ে পাহাড়ের ঢালে, হালকা ধোঁয়ায় ঢাকা বন। সূর্যের লাল রোদে প্রতিটি পাতা যেন জীবন্ত হয়ে ওঠে। আমি হেঁটে যাই মাটির পথে, প্রতিটি পদক্ষেপে মনে হয় আমি পৃথিবীর সাথে মিশেছি। প্রতিটি নিঃশ্বাসে খুঁজে পাই নিজের অস্তিত্ব। ঝর্ণার জল ধীরে ধীরে বয়ে যায়, পাথরের উপরে দিয়ে স্রোতের গান বাজে। আমি বসে থাকি, হাত জলে ডুবাই, শীতলতা মনকে মেলে ধীরে ধীরে। হাওয়ার সাথে মিলিয়ে যায় মন। প্রতিটি শ্বাসে আসে মুক্তি, প্রতিটি দমে হারায় ক্লান্তি। শুধু থাকে শান্তি, স্রোতের মতো শান্তি। পাহাড়ের কুয়াশা ছুঁয়ে যায় আমার গালে। প্রতিটি মুহূর্তে মনে হয় আমি প্রকৃতির অঙ্গ। আমি এখানে, আমি আজ, আমি চিরকাল। সূর্য ঢলে আসে, আকাশে লালিমা ছড়িয়ে যায়। প্রতিটি পাখি ঘুমের প্রস্তুতি নেয়। আমি বসে থাকি চোখ বন্ধ করে, হৃদয় খুঁজে পায় শান্তির আলোক রেখা। রাত আসে, তারা জ্বলে, প্রতিটি তারায় খুঁজে পায় আশা। আমি তাকাই আর চিন্তা করি, আমি পাই যে নীল আকাশ, নীল মন, দুটি মিলে এক হয়ে গেছে। প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আমাকে শেখায় ধৈর্য, ধ্যান, শান্তি। আমি নিজেকে হারাই না, বরং খুঁজে পাই প্রকৃতির মাঝে, নীরবতার মাঝে নিজের অমোঘ অস্তিত্ব। প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আমাকে শেখায় ধৈর্য, ধ্যান, শান্তি।
প্রকৃতির মাঝে, নীরবতার মাঝে নিজের অমোঘ অস্তিত্ব। আমি শুধু এই পৃথিবীর অংশ নই, আমি প্রকৃতির সাথে এক। প্রতিটি পাতা, প্রতিটি স্রোত, প্রতিটি আলো আমার সাথে মিলিত হয়ে আমাকে পূর্ণ করে। নীল আকাশ, নীল মন, এক অনন্ত অভিজ্ঞতা, যেখানে ব্যস্ততা হারায়, শান্তি আসে। আমি খুঁজে পাই নিজেকে, এক মুহূর্তের জন্য হলেও চিরস্থায়ী আনন্দে ভরা। নীল আকাশের বুকে যখন রাতের তারা জ্বলে, প্রতিটি তারায় খুঁজে পায় আশা আর স্বপ্নের আলো। আমি দাঁড়িয়ে থাকি নীরব, শান্ত, অবিচল। প্রতিটি নিঃশ্বাসে মিশে যায় প্রকৃতির সঙ্গে আমার মন। হাওয়া ফিসফিস করে বলে, তুমি এখানে, তুমি সম্পূর্ণ, তুমি নিজের। পাহাড়, ঝর্ণা, বন সব মিলিয়ে এক অমোঘ সুরে শোনায় জীবনের গান। আমি শুধু এক পৃথিবীর অংশ নই, আমি প্রকৃতির সঙ্গে এক হয়ে প্রতিটি পাতা, প্রতিটি স্রোত, প্রতিটি আলো আমাকে পূর্ণ করে, আমাকে জাগিয়ে রাখে। নীল আকাশ, নীল মন, একা হলেও আমি এক নীরব বন্ধনে আবদ্ধ, যেখানে ব্যস্ততা হারায়, শান্তি আসে। আমি খুঁজে পাই নিজেকে চিরন্তনী নীরবতার মাঝে, এক মুহূর্তের জন্য হলেও চিরস্থায়ী আনন্দে ভরা।